গুড আফটারনুন। ঘড়িতে এখন বাজে মোটামুটি এই সাড়ে বারোটা মতো। তো আজকে স্নান টান করলাম, আজকে আর মাথাটা ভেজাইনি। অনেক রকম নিয়ম, মানে সন্তানের শরীর খারাপ হলে, বাড়িতে কারোর কিছু হলে সব কিছু তো ধরো মাদেরকেই পাল্টা মানে পালতে হয় আর কি। তো এখানে আমি হচ্ছে আজকে একদম ঠুসে ঠুসে সানস্ক্রিনটা মেখে নিয়েছি। আমার সানস্ক্রিনটা না ফোরাচ্ছেই না, কেন ফোরাচ্ছে না আমি বুঝতে পারছি না। মানে এক্সপায়ারি ডেট চলে আসলো, তারপরেও দেখছি আমার সানস্ক্রিনটা ফোরাচ্ছেই না। ওই জন্য আজকে একদম ধ্যাড়া ন্যাপা করে ধেবড়ে ধেবড়ে আর কি মেখে নিয়েছি। আজকে একটুখানি সিঁদুর দিচ্ছি আমি, আমার মেয়ে নিম হলুদ হয়ে গেছে তো ওই জন্য।
এত ঠান্ডা লেগেছে আমি নাকেরটা খুলে ফেলেছি। ঠান্ডা লাগলে আমার ঠান্ডাটা খুব কম লাগে, আর ঠান্ডা লাগলে ভীষণ কষ্ট হয়। আর কানেরগুলো ইচ্ছা করে খুলে ফেললাম, দিয়ে আমাকে এমন ন্যাড়া ন্যাড়া লাগছে। মেয়ের নাকি এরকম শরীর খারাপ হলে নাকি মাথা আঁচড়াতে হয় না, সিঁদুর পরতে হয় না, হাতে পলা রাখতে হয় না, কত নিয়ম। নিজেকে দেখে এত খারাপ লাগছে কি বলবো, মানে নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না, মনে হচ্ছে না কি না কি হয়ে গেছে। আর প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে। এই দেখো দিদার একটু ওষুধ খাবে না, একটু ওষুধ খাবে না। এই মেয়ে নিয়ে যে আমি কি করব।
এই দুদিন আর মেয়েটাকে মাছ টাছ কিছু আর দিচ্ছি না, কারণ মানে ও আজকে বলছিল যে মা আমাকে একটুখানি বেগুন ভাজা আর আলু ভাজা করে দেবে, তো ওর পছন্দ মতো একটু বেগুন ভাজা আর একটু আলু ভাজা মানে ওর মতো করেই করে দিয়েছি। আর কি রান্না করব নিরামিষ দিনে, আজকে জানো তো বাজারে যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু মানে কষা কষা করে রান্না করি। তো ঘরে অনেকগুলো ক্যাপসিকাম ছিল, তারপরে মনে হলো ওগুলো তো শুকিয়েই যাচ্ছে, একটু তরকারিতে দিলে কিন্তু খুব একটা খারাপ লাগে না। দেখবে চিকেনে দিলেও ভালো লাগে, ডিমের ঝোলে দিলেও ভালো লাগে। যদি তোমরা কষার সময়তে দাও না তাহলে একটা আলাদা রকমের স্মেল আসে মানে ক্যাপসিকামের জন্য। তো সেই জন্য আমি দেখলাম অর্ধেকটা ক্যাপসিকাম কাটা ছিল, মানে আগের দিনকে দিয়েছিলাম, তো এটাই আর কি একটু ভালো করে কুচি করে দিয়ে দিই, খারাপ লাগবে না, খেতে ভালোই লাগবে। আর দুদিন ধরো একবারেই সিম্পল রান্না, মানে কয়েকদিন ধরে নিরামিষ খেতে খেতে মুখটা আমার সত্যি পচে গেছে, মানে মুখে আর কোনো স্বাদ নেই। আমার মেয়ে তো কিচ্ছু খাচ্ছে না, আলু ভাজা ওকে করে দিয়েছি, আলু ভাজাগুলো দেখো আমার পাতে সব তুলে দিল, মা আমি খাবো না। মানে যে মেয়ে আমার আলু ভাজা খেতে এত ভালোবাসে সে আলু ভাজাটাও তুলে দিল।
এত রাগ হয়ে গেছে দেখো, মানে টিউশন যাবে আর আমি হচ্ছে মানে বইপত্র মানে এমন করে কোথায় কি হোমওয়ার্ক করেছে কোথায় কি রেখেছে আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। দেখো মানে পাচ্ছি না, আমি রাগ করে কি করেছি এইটা মানে এই তিন থাকি র্যাকটা ওখানে ছিল, এইটা ধরে এরকম করে টান দিয়েছে আর হড়মহড় করে সব পড়ে ছিটিয়ে কি অবস্থা হলো দেখো। এখন এইগুলো আমাকে সুন্দরভাবে গুছিয়ে এখন এইটাকে সুন্দর করতে আমার এখন আধ ঘন্টা লেগে যাবে, কারণ কিছু পুরনো কপি আছে প্রত্যেকটা আমাকে দেখতে হবে, তারপরে আলাদা আলাদা কপির ভাগ আছে, স্কুলের কপি আলাদা, টিউশন কপি আলাদা, তারপরে হচ্ছে তোমার ওদের ইয়ের কপি আলাদা, মানে হলিডে হোমওয়ার্ক কপি আলাদা। এখন সেইগুলো সব আলাদা আলাদা করে পাট পাট করে আমাকে এখন গোছাতে হবে। কি অবস্থা। আর এই দেখো আমার বর, আমার বরকে খুঁজে পাইছি, আমার মানি আমার ব্যাগের মধ্যে আমার বরকে রেখে দিয়েছিল। এই দেখো আমার বর, আমার হিরো, আমার জিরো।
আমার বরকে খুঁজে পাওয়া গেছে।
আজকে দেখো ওর র্যাকটাকে একদম মানে আলাদা আলাদা করে পার্টিশন করে দিয়েছি, যেগুলো একদমই বাদ কপি ছিল সেগুলোকে আলাদা করে রেখে দিয়ে যেগুলো এখনকার মানে স্কুলের, তারপর টিউশনের, এই বক্সটার মধ্যেও সমস্ত কালার পেন্সিল, জল রং, এমনি রং, সমস্ত কিছু আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর মেয়েটা সত্যি খুবই শরীর খারাপ জানো তো, এত কাশি হচ্ছে, আর ও একদমই ওষুধ খেতে পারে না, কাশি সিরাপ তো খেতেই পাচ্ছে না, এই বড়ি ট্যাবলেটগুলো অনেকটা কষ্ট মষ্ট করে তাও দু একটা খাচ্ছে। কি করবো, ওষুধ না খেলে কি শরীর খারাপ ভালো হয়? তো অনেকটা বকাবকি করে দেখছে মা তো এবার আমাকে বকবে, রেগে গেছে। তো যাই হোক, এটা তো অনেক বেলা থেকে স্টার্ট করেছিলাম। তো চলো কালকে একদম সকাল সকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন মেয়েটাকে একটু কোলে করে নিয়ে সারা রাতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এত মানে জ্বালাতন করেছে, রাত্রে তো ঘুমাইনি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে অনেক কিছু বাজার করে এনেছি, আর তার সাথে এনেছি মেথির শাক। শাক খেতে না খুব ভালো লাগে, আর আজকে একটু ওকে শাক রান্না করে দেবো। তো আমার সাথে সাথে ও বসে বসে বাজছে, বলছে মা আমিও বাঁচি। সকালে একটুখানি হারমোনিয়ামটা নিয়ে বসেছিল গান করার জন্য, কিন্তু গলার জন্য একদমই পারলো না, ভীষণই কাশি চলে আসছে। তো আমি বললাম ঠিক আছে গান করতে হবে না, তো ম্যাথের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে দেখো এখন আমাকে শাক বেছে দিচ্ছে, মানে হেল্প করছে।
উরে বাবা, কি ভালো মন্দ ওকে দিয়ে দিলে তুমি, হ্যাঁ? ও এবার পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে ও। যা সব দিয়ে দিয়েছে, ঠিক হয়েছে। তোর আজকে খাওয়া দাওয়া বন্ধ, তোর খাবারগুলো দিয়ে দিয়েছে। ওরে বাপরে, ডোডো পুরো পাগল হয়ে যাচ্ছে। ডোডো আজকে তোর কপালে খাবার নেই, তোর খাবারগুলো সব দিয়ে দি। উরি বাপরে বাপরে বাপরে, আমার কাজ হয়নি। উরি বাবা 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 বাবা, উরি।
আর ডোডো যেটা করছে এটা শুধু পশুর মধ্যেই হয় না, মানুষের মধ্যেই হয়। দেখবে যখন একটা ভাই বোন থাকে আর একটা ভাই বোন হলে ভাই বোনের মধ্যে ঝামেলা হয়, মানে কেউ কারোর ভাগ কাউকে শেয়ার করতে পারে না, যে এই মালিক আমার মানে তো আমারই, ও কেন অন্য কাউকে ভালোবাসবে। তো দিদিভাই খাবার দিতে গেছিলো বলে তো মানে কী যে করছে তার ঠিক নেই। আর আজকে আমি বাজার থেকে মানে ব্যাগ ভর্তি করে বাজার করে এনেছি, যাতে আমাকে এখন এক সপ্তাহ দশ দিন বাজারে না যেতে হয়। বাজার করে আনাটা না ভীষণই অসুবিধা, কারণ আমাদের এইখান থেকে বাজারটা একটু দূরে, আর সেই জন্যই ধরো মানে কেন জানি না বাজারে যেতে খুব আলসেমি লাগে। শীতকালে তো প্রচুর সবজি, গাজর, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, মানে যেখানে যা পেয়েছি কোনো সবজি বাদ রাখিনি। অনেকটা আলু টালুও নিয়ে এসেছি, অনেক দিন ধরে ডিম খাওয়া হয় না তো, তো ডিমগুলো এক প্লেট আনা হয়েছিল তোমাদের দাদাভাই থাকতে, তো সেই ডিম এখনও ফোড়ায়নি। আর অল্প কিছু মুড়ি এনেছি, পোস্তর প্যাকেটও এনেছি, পোস্তটাও মাঝে মধ্যে খাওয়া হয়, ঘরে থাকলে দেখবে ঠিক একটা না একটা রান্নার উপায় বেরিয়ে যায়।
তবে আলুটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়। আমার মেয়ে আজকে আলুর দম খাবে মটরশুঁটি দিয়ে, তার জন্য দেখো মটরশুঁটিগুলো আমাকে সারিয়ে দিচ্ছে। আর এই দিক থেকে ও গিয়ে একটা একটা করে, মানে গরুটা এইদিকে আছে তো, ও বারবার মটরশুঁটির খোসা টোসাগুলো ওকে খেতে দিচ্ছে, গরুটা এখান থেকে আর যাচ্ছেই না। আর ডোডো মানে ওকে দেখে কি চেঁচানো, মানে ও ওকে কেন খেতে দিচ্ছে ও কিছুতেই মেনে নিতে পারছে না। যে মানে ওর বক্তব্য একটাই, যে ও মনে মনে ভাবছে যে ওকে খেতে দিচ্ছে, তার মানে মনে হয় কেউ আমাকে ভালোবাসছে না, তিধা দিদি কেন ওকে খেতে দিচ্ছে। আমি বলছি ঠিক আছে ডোডো যেখানে রাগ করছে তাহলে তুই আর ওকে this না, ডোডো চলে যাক তারপরে দিবি, কিন্তু ও কোনো মতে যাবে না। তারপরে আমি দেখলাম আর তিধারও গরুটাকে খাওয়ানোর জন্য মনটা ছটফট করছে, তো আমি গেটের বাইরে ওকে আটকে রেখে দিলাম, মানে আমাদের ডোডোকে আর কি গেটের বাইরে রেখে দিয়েছি, মানে গেটটা আটকে দিয়েছি এদিক থেকে। আর গরুটাকে খাওয়াচ্ছে, আর ও পুরো দমে পুরো চেঁচাচ্ছে একদম, মানে সহ্যই করতে পারছে না ও। তো এদিকে তো যাই হোক মোটামুটি সমস্ত বাজার হাট যা ছিল সব গুছিয়ে টুছিয়ে রেখে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এখন সার্ফ মাখানোর পালা। আজকে যত কিছু ছিল মানে আমার মেয়ের বিছানার চাদর থেকে বালিশের ওয়ার থেকে এ টু জেড সমস্ত কিছু বার করেছি। দেখতে পাচ্ছ অনেক জামা কাপড়, এইগুলো কাচতে যে কতটা টাইম লাগবে তার ঠিক নেই। আজকে একটু গরম জলেই দিয়েছি, ওই জন্য আমি হাত দিতে পারছি না। সুতির জামা কাপড়গুলো দেখবে শীতকালে আমরা একটু তেল মাখি তো, বডি অয়েল বলো, লোশন বলো কিংবা সর্ষের তেল বলো, সর্ষের তেল একে মাখি না, তবু ওই একটা তেল চিটে ভাব কিন্তু থেকেই যায় তেলে, যে যতই বলুক তেলের ভাব থাকে না। তো ওই জন্য গরম জলে দিলে না অতটা তোমাকে কষ্ট করতে হয় না, খুব তাড়াতাড়ি মানে ছেড়ে যায় আর কি, পরিষ্কার হয়ে যায় জামা কাপড়গুলো। রান্নার দায়িত্ব নিয়েছে আমাদের তিধুমণি, তাই তো বাবু? হ্যাঁ, রান্নার দায়িত্ব আমাদের তিধুমণির হাতে পড়েছে। কি রান্না করছে বাবু?
থোর ভাজা শাক, এটা শাকটা দেখি, কচু শাক, কচু মেথি শাক, এটা করে খাও।
হুম, এটা হচ্ছে কিসের শাক? আর এটা থোর ভাজা। ওরে বাপরে, থোর ভাজা। আর এখানে হচ্ছে ভাত, তাই তো?
আর আলুর দম, আলু ধুয়ে রেখে দিয়েছি।
ওরে সর্বনাশ। আর আলুটা কাটিং করেছে কে?
খাবো।
বাবা, আজকে রান্না তো দারুণ টেস্টি হবে। চলো আমি জামা কাপড় এই সকাল থেকে এতটা টাইম লেগে গেল আমার সব পরিষ্কার করতে করতে, বাপরে। আর আজকে বিছানার মানে সমস্ত কিছু যে কেচেছি এইগুলো এখনও কিছু মানে পাতা হয়নি, কিছুই পাতিনি, বালিশের ওয়ারও পাতিনি, কভারগুলো পাতিনি। তো পরে তখন ওগুলো একবার, এই দেখো আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। অনেকটা বেলা হয়ে গেল কাচতে কাচতে, শুকাবে না জানি না, অনেক কেচেছি আজকে। সব উল্টে দিয়ে আসি তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
আর এই ধনে পাতাগুলো এখন বসে বসে বাছবো, খুব সুন্দর করে বেছে নেবো ধনে পাতাগুলো, তাহলে প্যাকেটে রেখে দিলে আর শুকাবে না, অনেক দিন ভালো থাকবে। এই কয়েকদিন ধরে বাড়িতে থাকতে থাকতে না তিধাও খুব বোরিং হয়ে গেছে, মানে একটু শরীর খারাপ হয়, আবার যখন একটু শরীরটা সুস্থ হয় তখন আবার ঠিকঠাক করে কি করব ভাবতে ভাবতে আসে। তো এখানে আমি ওর পাশে আর কি দাঁড়িয়ে আছি, ও এদিকে বলছে মা আমি খুন্তিতে একটু নাড়িয়ে, আমি বলছি বাচ্চা মানুষ নাড়ুক, চেয়ার নিয়ে এসেছে, যেহেতু আমি ওর পাশে সবসময়ই আছি। তো মেথির শাকটা আমি কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে প্রথমে বেগুনগুলোকে একটু ভেজে নিয়েছি, লঙ্কাও দিয়েছিলাম ওর মধ্যে। তারপরে একটু ভেজে নেওয়ার পরে এবার শাকগুলো দিয়ে না ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব। খুব সুন্দর স্মেলটা, মানে মেথির শাকের গন্ধটাই খুব সুন্দর।
এই রাঁধুনি রান্না করে ভাত নিয়ে খেতে বসে পড়েছে, আমাকে দেয়নি, দেখেছো তো? রাঁধুনি কি কি রান্না করেছে আজকে দেখাই তোমাদের। এটা হচ্ছে মেথির শাক ভাজা, থোর ভাজা, এটা হচ্ছে ডাল, আর এটা উপর দিয়ে দেখো আলুর দমে ধনে পাতা দিয়েছে, মটরশুঁটি দিয়ে আলুর দম, তাই তো? আলুর দম কিন্তু এখনো উনুনে হচ্ছে, দাঁড়া, এই দেখো আলুর দম, মটরশুঁটি, রাত্রে লুচি, লুচি হবে, লুচির সাথে আলুর দম, আর দুপুরে এটা দিয়ে খেয়ে নেবো।
দেখো, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ভালো মন্দ বিচার করার মানে অধিকার আমার যে ভিউয়ার্সরা আছে তাদের অবশ্যই আছে, কিন্তু আমার পরিবারকে অ্যাট্যাক করে কিংবা আমার ফ্যামিলিকে, আমার হাজব্যান্ডকে অ্যাট্যাক করে কোনো কথা বলার অধিকার কিন্তু তোমাদের নেই। আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, পাপিয়া গড়াই নামের একটা মেয়ে, যার প্রোফাইলে আমি গেছিলাম, কোনো ছবি পাইনি, আর যদি পেতাম তার ছবিটা আমি তোমাদেরকে দেখাতাম। মানে কন্টিনিউ আমাকে এত বাজে বাজে কমেন্ট করে, মানে বলার মতো না। দু একজন মানুষ আছে তারা বেছে বেছেই আমাকে এই কমেন্টগুলো করে যে আমি ভাড়া বাড়িতে থাকি, আমার শ্বশুর শাশুড়ি নাকি আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে না, আমি সেই জন্য মানে মেয়েকে পড়ানোর নাম করে মিথ্যে মিথ্যে নাকি আমি এখানে এসে ভাড়া বাড়িতে থাকি। এই কমেন্টটা দেখে আমার এতটা খারাপ লাগছে, আর আমার মনে হচ্ছে কি যে এই কমেন্ট যারা করে তারা কোনো ভদ্র বাড়ির মেয়ে হতেই পারে না। কারণ আমার হাজব্যান্ডকে আমি এই কমেন্টের মানে স্ক্রিনশটটা আর কি পাঠালাম, তো ওটা দেখার পরে আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তোমার কি কখনো মনে হয় যে এটা একটা ভদ্র বাড়ির মেয়ে, কিংবা এই একটা মেয়ে মেয়ে আমার তো মনে হয় না, কারণ একটা মেয়ে হয়ে যে আর একটা মেয়ে সুখ দেখতে পারে না, আর একটা মেয়ের স্বামী তাকে ভালোবাসতে দেখে মানে তার জ্বলন হচ্ছে, সে বলে যে তার স্বামী তাকে পছন্দ করে না, ভালোবাসে না, তাহলে সে কি একটা মেয়ে বলে তোমার মনে হয়? তোমরা অবশ্যই আমার ভালো মন্দ, আমার ভালো লাগা খারাপ লাগা নিয়ে কমেন্ট করতে পারো, কিন্তু আমার পরিবারকে অ্যাট্যাক করে কিন্তু তোমরা কোনো কথাই বলতে পারো না। তো তোমার যদি সামান্য ভদ্র জ্ঞান মানে ভদ্র জ্ঞানটুকুনি থাকে আর তুমি যদি ভিডিওটা দেখো, তাহলে আমি নেক্সট টাইম থেকে আশা করব এরকম ধরনের কমেন্ট তুমি আর আমার ভিডিওতে করবে না। তো যাই হোক, ভালো থেকো সবাই।